আমিও পারবো না, যাও যাও না, আমিও পারবো না কিছু করতে, যাও, আমিও পারবো না কিছু করতে।
তুই যাবি জল ভরতে, তুই এনে বেরিস কিসের জন্য?
তো বলেও কেমন করে
কি কেমন করে?
মশার একটু ভরতে, আমি জলটা ভরুম কানতে, তোমার তো করলাম একটু ভরতে।
ও আমার বাল বলবো সত্যি।
তো গালাগালি দিয়ে দিবি,
কি কি
গালাগালি দিতে বলবো আমি?
আমি পারবো না জল ভরতে।
তা বলবা কিসের জন্য? বলবা না তো, আমি কোনো কামের কথা বলে তো তোমার কষ্ট লাগে যায় গিয়া।
ও তুমি বাল ছেড়বা।
করবে না তুমি কোনো কাজ করবে না, আমিও তোমার কোনো কাজ করবো না, তুমি আমার কোনো কাজ করবে না, কত লাগবে না।
যা তুই যা করবে না, আমরা পারবো না সত্যি। তোমার সাপের গেমটা কই?
হ্যাঁ গেম খেলবা, কাম করবা কি লিগা, গেমই খেলবা। কথা কথা জলটা ভরুম পাম্পটা চালা দাও, তাও দিল না, এখন বই বই গেম খেলবে, এখন আর সময় নষ্ট হয় না। তা করবে কেন? আমি কোনো কাজের কথা বলে কোনো সময় করে না, একটা সময় আমার কোনো কাজ করে দেয় না।
বোতলগুলো ধুয়ে নেবা ভালো করে, বোতলে গন্ধ।
আমি পারব না, ঠিক আছে? পারলে ধরে নাও, হুকুম করবো না কোনো কাজে। আমার কাজ তো তুমি করে দেবে না, আমারই তো করতে হবে। তাহলে আমার হুকুম করো কিসের জন্য? আমার কাজ আমি বুঝে নেবো কিভাবে করবো না করবো। ভালো লাগে না, এমনিতেই মশা হয় না, একদিন একটু পাম্পে জল ভরে দেবে না, কিছু দেবে না।
জল খাওয়া আমারে।
কেন জলটা নিয়ে তুমি খাইতে পারতেছো না? দেখতেছো আমি কাজটা করতেছি, তাহলে আমার এত হুকুম করতেছো কিসের জন্য?
তুমি দেখতে পাচ্ছ না আমি গেম খেলছি?
তোমার গেমটা আগে না আমার কাজটাকে? পাম্প চালাইছে, পাম্পটা তো ভর্তি যাবে, আমি জল ভরতে পারবো না। সবসময় হুকুম করবে, একটার পর একটা হুকুম করবো, আর হুকুমই করবো, তাও কোনো সময় আমার একটা কাজ করে দেবে না।
আগে গেম
গেমই তো খেলতেছো, তাহলে এদিকে আসলে কি হয় একটু?
কি?
ডাকলাম আসলো, আবার চলে গেল গিয়া।
আমি তো গেলাম, তুমি তো কিছুই কইলে না, তাই তো আমি আয় বললাম।
এত মশা কেন? আমার সাথে একটু বোতলগুলো ভরে দিলেও তো হয়।
ঠিক আছে বলো।
এতক্ষণ বাদে এসে বলো, আমার তো জল অর্ধেক ভরে গেছে, থাক আর বলতে হবে না, যাও তুমি গেমই খেলো গা।
কিচ্ছু করবো না আমি আজকে, ঠিক আছে? কিচ্ছু করবো না।
এই তো বললা যে বলতে হবে না, চলে যাও।
বলবো দেখে তুমি চলে যাবা? আমি তো রাগ হয়ে বলতে পারি।
কি করবো বলো? আর তো গেলাম তোমার। এটা বালতি নেবো?
থাক, নিতে হবে না। বললে বলে চলে গেলো, বালতিটা তুমি সরাবে না?
আমি তো সরাইতে গেলাম, তুমি তো কলে না থাক সরাইতে হবে না।
আমি বললে তুমি চলে যাবা? বললে তুমি চলে যাবা? বালতিটা তো সরাইতে তোমার তোমার নিজের কোনো বুদ্ধি নাই।
কয়
আমি যেটা বলবো তুমি সেটাই করবা?
কয় রকম কথা কয় মানুষে?
আমি যেটা বলবো তুমি সেটাই করবা? তুমি কি সেটা করো? তুমি তো কখন থেকে বলতেছি পাম্প চালায় জল ভরতে, সেটা তো বললে না। আর যেই বললাম যে বালতি নিতে হবে অমনি চলে গেল গা। শুধু কাজ না করার ছুতা খোঁজে। আমার কোনো কাজ করে তোমার কিসের জন্য? লোকের কাজ করে দাও যাও, আমার কোনো কাজ করে দিতে লাগবে না। আমি তো মরবো খেটে হেঁটে, আমি তো সারাদিন করবো, তোমার রান্না করে খাবো, সবকিছু করবো আমি। ঢাকলা না জলটা, পোকা পড় নোংরা পড়বে না?
কি তে রাখবো থালা কই?
থালাও খুঁজে পাবো না, সেটা আমার খুঁজে দিতে হবে। তুমি কি কিছুই জানো না?
রাখছি, হয়ে গেছে বালতি নেওয়া।
ঠাকুরের বালতিতে জল নাই, বালতিটা দিলে ভালো হতো।
ওগুলো বড় আমি নিয়ে আসছি।
বালতিটা নিল, কলসিটা সরালো না। একটা সরালো, একটা আবার এখানে রেখে গেল।
তুমি কলসির কথা বলছো আমারে?
কেন কলসি কথা তোমার বলতে হবে? তুমি কি জানো না? তুমি কি বোঝো না কিছু? হ্যাঁ বোঝো না? এখান থেকে এক বালতিটা সরাই নিয়ে গেল, আর কলসিটা যে নিতে হবে তার কোনো বুদ্ধি নেই তোমার।
খালি খিস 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 করবে। কোথায় রাখবো এটা?
আমার মাথায় রাখো, এত জায়গা তাও বলে কি কোথায় রাখবো? রাখা জায়গা পাও না তুমি। থাক, রাখতে হবে না তোমার, রেখে দাও তো এখানে। সরালোই না কলসিটা, সেই কলসি আমার জন্য রেখে গেল।
পারবো না আমি, খালি বারবার খালি উল্টো পাল্টা কথা বলবো।
আমিও পারবো না, যাও চলো না, আমিও পারবো না কিছু করতে, যাও, আমিও পারবো না কিছু করতে।